প্রিয় দর্শক, আমরা উঠতেছি বারেক টিলা। অনেক উঁচুতে তিনশো ষাট একর জমি নিয়ে বারেক টিলা যে পাহাড়টি, সে পাহাড়ে আমরা উঠতেছি। আমি দেখব, আপনাদেরকে দেখাবো বারেকের টিলা। খুবই কঠিন একটা জায়গা বারেকের টিলা। যে বারেকের টিলা এই ছাতক সুনামগঞ্জ জেলার মধ্যে একমাত্র বারেকের টিলা। তিনশো ষাট একর জমি জুড়ে এর অবস্থান। খুবই এক আকর্ষণীয় টিলা। বারেক নামে এক ব্যক্তি অতীতে বসবাস করত, সেই অনুসারে বারেক টিলা।
মামু দুইজন আইতে যা স্লো মোশন একটা ভিডিও বানাই।
সুপ্রিয় দর্শক, এই তো বারেক টিলা, শেষ পর্যন্ত এসে গেলাম। এখানে ঘোড় দৌড়ের মাধ্যমে তারা এখানে এই পর্যটক শিল্পগুলোকে উন্নত করেছে। এটা একটা বিশাল একটা এরিয়া, সমৃদ্ধ।
মামু শিক্ষিত গুড়া,
শিক্ষিত গুড়া, এই এই গুড়া যে ডিগ্রি এই এক গুণ কেমনে কইলা রে বা?
ডিগ্রি পাস। মামু তো সামনে গেলে কামড়াইতো না, পিছে গেলে লাত দিত না, বুঝছেন? একা একা চালাইতার পারেন, Degree pass.
এটা এটা শিক্ষার্থী গুড়া। তাই এই শিক্ষিত গুড়া আমরা সইরা কি কোন পর্যন্ত নিতারে বা?
এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে আইবেন, স্লো মোশন ভিডিও।
না না, আমরা উঠতাম না, এই কথাটা কইলাম আর কি, কথাটা কইলাম, বুঝছো না? নাই
বাপ সাহেব নিয়ে একা একা চালাইবেন।
না না, সমস্যা নাই রে বা। এই বেটার থেকে কিতা চালা। বারেকের টিলা পাশেই বয়ে চলা যে নদী, সেটি হচ্ছে জাদুকাটা নদী। এটা ইতিহাস ঐতিহ্যের মাধ্যমে মেঘালয় থেকে, মেঘালয় পাহাড় থেকে, ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা যে নদীটি দেখছিলেন, এই বারেক টিলার পাশেই এটি জাদুকাটা নদী। অত্যন্ত সুন্দর,
আরে মামু তো শিক্ষিত।
খুবই অসাধারণ সুন্দর এক মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ যেখানে রয়েছে।
মামা হইলো লাইভ লাইভ করে গান হইলো শিমুল বাগান বাড়ি
জাদুকাটা নদী বিশাল এক নদী, যেটা ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি বারেকটিলা হয়েই গিয়েছে, যেটি বারেকটিলার সাথে নদীটি সৌন্দর্য খুবই আকর্ষণীয়। যে বারেকটিলার পাশেই যে নদীটা জাদুকাটা নদী, অসংখ্য নৌকো ট্রলার পর্যটকদের জন্য এখান থেকে তারা বাহিরে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এই ভ্রমণকারী পর্যটকরা এখানে এসে আনন্দ উপভোগ করে থাকে। আমি পর্যায়ক্রমে এই মেঘালয় থেকে নেমে আসে বারেক টিলার যে সৌন্দর্যগুলো, এটা আপনাদেরকে আমি তুলে ধরছি। প্রিয় দর্শক, দেখছিলেন সেই জাদুকাটা নদী, অসাধারণ সুন্দর এই জাদুকাটা নদী।
ও মামা, তোমরা সবাই তো এটা লাইক করো।
সুনামগঞ্জ উপজেলার তারিক তাহিরপুর।
ওই দেখো ওই দেখো ঝর্ণা,
যে ঝর্ণাটি মেঘালয় নদী থেকে বের হয়ে আসছে, পাহাড় থেকে এই নদীতে নামছে।
ঝর্ণাটা দেখো, ঝর্ণাটা দেখো।
ঝর্ণাটাকে অসাধারণ ঝর্ণা, খুবই অসাধারণ, দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর। সে অসাধারণ রূপে আকাশের বুকে এক অনবদ্য সৃষ্টি হয়ে অনবরতভাবে এই ঝর্ণা থেকে পানি গড়াচ্ছে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই জাদুকাটা নদীতে নেমে আসা ঝর্ণাটি, এটি মেঘালয়ের পাহাড় থেকে বাংলাদেশ অংশে প্রবেশ করেছে। প্রিয় দর্শক,
প্রিয় দর্শক, জাদুকাটা নদী ও বারিক টিলা দুটোই ভারতের মেঘালয়ের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য অংশ হিসাবে পরিচিত।
এই যে আমার পিছনে যে ছেলেটি দেখছিলেন ঘোড়দৌড় করে তাদের রিজিকের ব্যবস্থা করে, তারা এখানে পর্যটকদের আনন্দ দিয়ে থাকে, রাইডস করিয়ে তারা অর্থ ইনকাম করে থাকে। এই বারেক টিলা, জাদুকাটা নদী, বারেক টিলা একসাথে তারা দেখিয়ে থাকে মানুষদের, তারা আনন্দ দিয়ে থাকে। আনন্দ দানের উদ্দেশ্যে তারা এই ঘোড়দৌড়ের মাধ্যমে আয়োজন করে থাকে। প্রিয় দর্শক, তোমার নাম কি বাবু?
নূর হোসেন।
নূর হোসেন। নূর হোসেন, নূর হোসেনকে দেখছিলেন প্রিয় দর্শক। ইনকাম করো বাবা।
তার দিলি পাঁচশো, তা দুইশো, পাঁচশো, হাজার।
এটা কি ঘোড়াটা কি তোমার ভাড়া না নিজের?
নিজের।
নিজের কিনছ? ও, এখানে ঘোড়ায় চড়াইলে তুমি কত করে টাকা নাও?
একশো।
একশো টাকা। কতটুকু ঘোরাও?
আমরা ওই দিক থেকে ঘুরাইলি।
ও, তুমি কম নেবা না বাবা?
কম যাচ্ছে কি যত রাখুন যায়।
ও, আমাদের সতীর্থরা তারা ঘোড়া ধরে
না আশিটা টাকা দিও।
যাচ্ছেন। প্রিয় দর্শক, দেখছিলেন এই বারেক টিলায় এক অসাধারণ আওয়াল ভাই, আমাদের আওয়াল ভাই উঠেছে। প্রিয় দর্শক, আজকে তোমার নাম কি বাবা?
নূর হোসেন।
নূর হোসেনের অনুরোধে আমি ঘোড়ায় উঠছি। এই ঘোড়াতে উঠে আমি সওয়ার করছি। ছেলেটি ওই ঘোড়ায় উঠে কিছু টাকা ইনকাম করবে, সে উদ্দেশ্যে আমাকে উঠিয়েছে। আমি উঠলাম, আমি বেড়াইতেছি। যাই হোক, আমাদের সতীর্থরা আমাদের সাথে যারা এসেছে তারাও ঘোড়াতে সওয়ার করেছে।
এলাকা আমরা
খুবই ভালো লাগছে এই মুহূর্তটি। বারিক টিলা, বারেক টিলার এই অসাধারণ মুহূর্ত আপনাদেরও ভালো লাগবে। প্রিয় দর্শক, আওয়াল ভাই নেচে নেচে উৎফুল্ল চিত্রে আমাদেরকে দেখাচ্ছিলেন। প্রিয় দর্শক, আওয়াল ভাই এখানে সাত্তার ভাই আছে। সর্বোপরি এই বারেক টিলায় আমরা আজকে এই গরু ঘোড়ার উপরে সওয়ার করি, আমরা ঘোড়ায় আহরণ করি আমরা চলছি।
আমি স্লো মিশন ভিডিও করে লাইভ।
প্রিয় দর্শক, দেখছিলেন সেই বারেক টিলার কিছু অসাধারণ দৃশ্য। এখানে অনেক অসহায় গরিব লোক রয়েছে যারা বারেক টিলায় এসে ঘোড়া দিয়ে ইনকাম করে থাকে। এই ঘোড়ায় ইনকাম করে তাদের সংসার চালায়। প্রিয় দর্শক, এটি বারেক টিলা। এখানে তিনশো ষাট একর জমি জুড়ে এই বারেকের টিলা নামে পরিচিত। বারেক টিলাটি এক অসাধারণ সুন্দর। এই বারেক টিলা আমি ঘোড়ায় করে চড়িয়ে চড়িয়ে আপনাদেরকে এলাকাটি দেখাচ্ছি। এখানে আমাদের আরেকজন বন্ধু এসেছে। বারেকের টিলা। বাইরো না বাবা, নামাই দাও মারে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, নিয়ে যাও। সামনে, আমার সামনে মেঘালয় পাহাড়। মেঘালয় পাহাড়গুলো দেখছিলেন মেঘের আচ্ছাদনে ঢেকে আছে। এই পাহাড়গুলো জাদুকাটা নদী থেকে এক অসাধারণ রূপে রূপান্বিত করেছে জাদুকাটা নদী। বারেক টিলা, বারেক টিলা থেকে আমি আইনাল হক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখছিলেন সেই দৃশ্যটি এক অসাধারণ রূপে রূপান্বিত করেছে বারেক টিলা। আমার জীবনে এই প্রথম ঘোড়ার উপরে সওয়ার করা, ঘোড়াতে ওঠা, আগে কখনো উঠিনি প্রিয় দর্শক, তাই আমারও <laughs> যেন কেমন ভয় লাগছে, ভয়ে ভয়ে ঘোড়ার উপরে আমি উঠছি। দেখতে থাকুন সেই জাদুকাটা নদী প্লাস এই বারেক টিলার দৃশ্য।
জাদুকাটা নদী মেঘালয়ের পশ্চিম খাসি পাহাড় ও গারো পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলে গেছে এই জাদুকাটা নদী। এই নদী বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুরের পাশ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের সোমেশ্বরী নদীর সাথে মিলিত হয়েছে। প্রিয় দর্শক, নদীটির পানি হচ্ছে স্বচ্ছ নীলাভ পানির জন্য পরিচিত, যা বর্ষাকালে পাহাড়ি ঢলে নদীটি ভয়ানক রূপ ধারণ করে। স্থানীয়রা একে সোনাঝুরি নদী নামেও ডাকা হয়ে থাকে। নদীটি তার ভারত বাংলাদেশের সীমান্তে ঘেঁষে চলায় সীমান্তবর্তী মানুষের জীবন ও জীবিকার সঙ্গে গভীরভাবে সম্পর্ক রয়েছে নদীটির। শুধু তাই নয়, এটিকে মিনি সুইজারল্যান্ড হিসাবেও পরিচিত করা হয়েছে।
এক অসাধারণ দৃশ্য বলি, আমার পিছনে যে নদীটি, এটি মেঘালয় পাহাড় থেকে নেমে এসেছে। এটির নামই জাদুকাটা নদী, ঐতিহাসিক জাদুকাটা নদী। এটি এই জাদুকাটা নদীটি এক অসাধারণ রহস্য রয়েছে, যেখানে স্মরণাতীতকালে যখন হিন্দু বৌদ্ধরা এখানে জাদুকাটার নামে এই নদীটিকে উপাসনা করত, তখন থেকে এটির নাম জাদুকাটা নদী হিসাবে পরিচিত লাভ করেছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখছিলেন সেই জাদুকাটা নদী বাংলাদেশ অংশে প্রবেশ করেছে মেঘালয় থেকে। সেই মেঘালয়ের পাহাড় থেকে একটি ঝর্ণা, অসাধারণ দুধের মতো সুন্দর, যে ঝর্ণাটিকে আপনাকে জুম করে আমি দেখাবো। প্রিয় দর্শক দেখুন সেই ঝর্ণাটি একদম সাদা দুধের মতো। মেঘালয় পাহাড় থেকে এই ঝর্ণাটি বাংলাদেশ অংশে জাদুকাটা নদীতে নেমেছে। এই জাদুকাটা নদীতে নামার এক দৃশ্য, এটা সর্বক্ষণিক এই দুধের মতো সাদা এই ঝর্ণার পানি সবসময় পড়তে থাকে। প্রিয় দর্শক দেখতে থাকুন সেই ঝর্ণাটি। ঝুম বৃষ্টি শুরু পড়তে শুরু করেছে, এক অসাধারণ ঝুম বৃষ্টি। এই জাদুকাটা নদী প্রায় দিনই এখানে, প্রায় প্রতিদিনই বর্ষাকালে এখানে ঝুম বৃষ্টি হয়। এই ঝুম বৃষ্টি দেখা পেয়ে গেলাম, এক অসাধারণ ঝুম বৃষ্টি জাদুকাটা নদী। দর্শক শ্রোতা, এটা একটা বারেক টিলা, তিনশো ষাট একর জমি নিয়ে এই বারেক টিলা অবস্থিত। পিছনে যে দেখছিলেন নদীটি, এটি মেঘালয় পাহাড় থেকে নেমে আসা জাদুকাটা নদী, ঐতিহাসিক জাদুকাটা নদী। এটি বৌদ্ধ এবং বৌদ্ধ ধর্মের পাশাপাশি যে সমস্ত ধর্মীয় জ্যোতিষশাস্ত্রে যারা বিশ্বাস করে জাদু কাটা যায়, এই নদীতে প্রথম জাদু কাটার একটা ইতিহাস তৈরি হয়েছিল। এই জন্য এটার নাম জাদুকাটা নদী। ঐতিহাসিক জাদুকাটা নদী এক অসাধারণ রূপে রূপায়িত। এই প্রথম আমার দেখা মতো একটা জাদুকাটা নদী। প্রিয় দর্শক,
বারিক টিলা এটি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার সীমান্তে অবস্থিত একটি উঁচু টিলা। টিলার চরে পাশে আছে টিলার চারপাশে আছে চুনা পাথরের পাহাড় ও জাদুকাটা নদী ও সবুজ বনভূমি। টিলার উপর থেকে দাঁড়িয়ে ভারতের মেঘালয়ের পাহাড় ও বাংলাদেশের সমতল ভূমির সাথে
হচ্ছে এটা কি কমলা না?
এটি কি দেশি কমলা না ইন্ডিয়ান কমলা?
যে যে সৌন্দর্যগুলো রয়েছে তা অনায়াসে উপভোগ করা যায়।
ইন্ডিয়ান কমলা কত করে বিক্রি করেন?
পেঁপে আছে,
প্রাকৃতিক সৌন্দর্য
পনেরো টাকা পিস না?
আনারস, কাটা আনারস পাবেন, আর হচ্ছে আমরা।
প্রাকৃতিক সৌন্দর্য, নীরবতা ও সীমান্তের মনোরম দৃশ্য উপভোগ করতে প্রতিদিন বহু ভ্রমণকারী ও ভ্রমণ পিপাসীগণ এখানে এসে থাকেন।
তবে মনে হচ্ছে এগুলো দূর থেকে আসে একটু, যার কারণে কিছুটা
প্রিয় দর্শক,
কলা।
সহজভাবে বললে জাদুকাটা নদীর তীরে বারিক টিলা সীমান্তবর্তী এলাকা, যেখানে পাহাড়, নদী ও সবুজ প্রকৃতি এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। বাংলাদেশের এই সীমান্ত এলাকাগুলোকে পর্যায়ক্রমে আমি যে দেখে দেখাইতে শুরু করেছি, প্রিয় দর্শক, সমষ্টিগতভাবে এই অঞ্চলকে মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত। শুধু আমি আমার ক্যামেরার ভাষায়, আমার নিজস্ব ভাষায় যতটুকু না বর্ণনা করেছি, তার চেয়ে বেশিও রয়েছে এই সুইজারল্যান্ড খ্যাত এই এলাকাটি। এলাকাটি অত্যন্ত চমকপ্রদ, দৃষ্টিনন্দন প্রকৃতির যে আভাস, প্রকৃতির যে সৌন্দর্যগুলো রাস্তার চতুর্দিকে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধানি ফসলের মাঠের উপর দিয়ে ডান পাশে চলার পথে বাম পাশে এবং যাওয়ার পথে বাম পাশে ভারতের মেঘালয়ের পর্বতমালা এক অসাধারণ রূপের সৃষ্টি করেছে। এই রূপে রূপান্বিত হয়ে হাজারো পর্যটকগণ এখানে এসে মন ভুলিয়ে যায়। জাদুকাটার নদীর চিকচিক করা বালি এবং নীলাভ পানি, মেঘালয়ের সুউচ্চ পাহাড়ের টিলা, এই সমস্ত মানুষকে অত্যন্ত আনন্দের সাথে হাতছানি দিয়ে ডাকে। এখানে এসে প্রত্যেকটা পর্যটনকারী এবং ভ্রমণকারীগণ নিজের আত্মাকে হারিয়ে ফেলে এক অজানা উদ্দেশ্যে সৌন্দর্যের পসরা বিছাতে, লাল গালিচা বিছানো সবুজের চাদরে। আমার সামনে যে পাহাড়গুলো দেখছেন সীমান্তের কাছে, এটি ভারতের মেঘালয়ের পর্বতমালা, সাথে রয়েছে খাসি পাহাড়। এই খাসি পাহাড়ের পশ্চিম অংশের যে জায়গাটুকু অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ। এই পাহাড়গুলোতে বর্ষাকালে প্রতিদিনই প্রায় জম বৃষ্টি হয়ে থাকে। আমরা ভাগ্যক্রমে সেই জম বৃষ্টিগুলোর দেখা পেয়েছিলাম। প্রিয় দর্শক, রাস্তার দুই পাশে ধানি ফসলের মাঠ, এরই মাঝে এঁকে বেঁকে চলা এই রাস্তাটির উপর দিয়ে হাজারো পর্যটকদের বাইকে করে সওয়ার করাচ্ছে পর্যটকবাহী বাইকাররা। প্রিয় দর্শক, এটি মেঘালয়ের অত্যন্ত সুন্দর এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ ঘেরা পাহাড়, যে পাহাড়ে নীলাভ ছাড়া, নীল আকৃতির ধোঁয়া ছাড়া, ধোঁয়া ছাড়া এখানে আর অন্য কিছু মেলে না। এই ধোঁয়াগুলো নীল আকৃতির এক বৃষ্টির আবির্ভাব নিয়ে চলে আসে। প্রিয় দর্শক, সেই আবির্ভাবগুলো, আবগুলো পর্যায়ক্রমে আমরা ভিডিও ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি পর্যায়ক্রমে, যা প্রতিটি ভ্রমণকারী, ভ্রমণ পিপাসুদের মন প্রাণ কেড়ে নেয়। প্রিয় দর্শক, সেই গোছালো আগাছালো রাস্তা ধরে বাইকের ওপর থেকে আমি ভিডিও করতে করতে চলেছি এক জায়গা থেকে অন্য জায়গার গন্তব্যে, যেখানে পর্যায়ক্রমে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।